লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে জানোয়ারটি কুরবানি করবে সে জানোয়ারের মাংস, সে জানোয়ারের রক্ত আমি আল্লাহর পর্যন্ত পৌঁছিবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমরা যে নিয়ত করে, তোমরা যে মকসুদ নিয়ে, যে ইরাদা করে, যে ইচ্ছা করে তোমার কোরবানি করতেছ, সে নিয়ত, সে তোমাদের দিলের কথা আমি আল্লাহর নিকটে পৌঁছে যাবে। আমার বন্ধুগণ, এই জন্যে কোরবানি করার প্রথমে আমরা এক মনে এখলাসিয়ার সহিত অন্তর দিয়ে আমরা নিয়ত করে নেব যে আমরা কোরবানি একমাত্র আল্লাহর জন্য করব। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য নিজের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য প্রস্তুতি নিয়েছিলেন, এরকম আমরা এক সপ্তাহ আগে, এক মাস আগের থেকে জানোয়ার কিনে, জানোয়ার খরিদ করে বা জানোয়ারকে নিজে চোজ করে, নিজে বাসনে করে এক মাস আগের থেকে যত্ন নিব আর নিয়ত করব, এই জানোয়ারটাকে আমি আল্লাহর জন্যে, আল্লাহর ওয়াস্তে আমি কোরবানি করে দিব। আমার বন্ধুগণ, আমরা মাংস যদি ইচ্ছা করে আজকে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি খাইয়ে নিতে পারি, কেউ যদি ইচ্ছা করে লাল গায়ের গোস্ত খেতে পারি, কেউ যদি ইচ্ছা করে মহিষের গোস্ত খাইতে পারি, কেউ যদি ইচ্ছা করে লোকাল মুরগি খেতে পারি, কিন্তু না, কোরবানির যে মাংস, কোরবানির যে নিয়ত, এটা আমাদের ইখলাসের সহিত হতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক হতে হবে। আর যদি তা হয়, কোরবানি হওয়ার আগে আল্লাহ তাবারাক তাআলা আপনার আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবেন। আমার বন্ধুগণ, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব করার সময় জব করতেছিলেন জোরদার ভাবে, যে সময় তলোয়ার চালাইতেছিলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে আওয়াজ দিলেন, কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, এ ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন এবং কি আমার ইচ্ছা তুমি পরিপূর্ণ করে দেখায় দিয়েছ। তুমি যে স্বপ্ন তোমাকে আমি দেখাইছি এটা তুমি সত্যই পরিণত করে দিয়েছ, আমি তোমার নিয়তকে কবুল করেছি। সুবহানাল্লাহ। একই সেম বিশ্বনবী বলেছেন, কোন আল্লাহর বান্দা যে সময় ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইখলাসের সহিত কুরবানি করে একটা জানোয়ারকে এই জব করার সাথে সাথে বিশ্বনবী বলেছেন, এই রক্ত যেটা জানোয়ারের থেকে বের হয় মাটিতে পড়ার আগে আল্লাহ তাবারক তাআলা ওনার কুরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ। মাটিতে পড়ার আগেই কবুল করে নেন। আর এক একটা জানোয়ারের পশমের বদলায় আল্লাহ তাবারক তাআলা তার আমলনামায় একটা একটা করে সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়াতের মধ্যে আসছে যে এক একটা পশমের বদলে দশটা করে সওয়াব আল্লাহ তাবারক তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কি ভাই বলতেছেন, আপনি কি জানেন একটা জানোয়ারের কত লোম হয় আর একটা ভেড়া, একটা গরুর কেউ কি হিসাব করে বার করে পারতেন সম্ভব কি গো? বার করা সম্ভব কি গো হিসাব করে? যে গরুটা কুরবানি করবেন তার পশম হিসাব করে গুইনা বার করা কি সম্ভব কি গো? সম্ভব না।
কোনোদিনই সম্ভব না। এই জন্য সাহাবারা আশ্চর্য বলছেন, এত সওয়াব দিব? বিশ্বনবী বলেন, হ্যাঁ, তুমি যত বড় জানোয়ার দেও না কেন, যত পশম বেশি থাকুক না কেন, অতই সওয়াব আল্লাহ তাবারাক তাআলা তোমাদের আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্য রায়তে আসছেন কিয়ামতের দিন হাশরের ময়দানে ওয়া আশআরিহা, তাদের পশম নিয়ে, এই জানোয়ার তাদের পশম নিয়ে, তাদের শিং নিয়ে, তাদের ঠ্যাং নিয়ে আল্লাহ তাবারাক তাআলার দরবার হাজির হবেন। যতক্ষণ পর্যন্ত যে বান্দা আল্লাহ তাবারাক তাআলার রাস্তায় এই জানোয়ারকে কোরবানি করেছেন, যতক্ষণ পর্যন্ত তাদের শিফায়াত না হবে, এই জানোয়ারটা তাদের জন্য শিফায়াত করবেন। সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কোরবানির ফজিলত, কোরবানির বরকত এবং কি এই দশ দিনের, এই যে জিলহজ্জা মাসের প্রথম যে দশ দিন খুব ভালো এই দশ দিনের, যার জন্যে আমরা কিছু ছোটোখাটো আমরা আমল করব, তসবিহ তাহলিল আমরা বেশি বেশি করি আমরা করব, এবং কোরবানির যে আমরা জানোয়ারটা কিনেছি এরও আমরা একটু মানে মহাব্বতে তাকে আমরা খেদমত করব। তারপরে আমরা যেভাবে সুন্নতে তরিকা মোতাবিক আমরা ঈদগাহের মধ্যে নামাজ আমরা আদায় করব। কেউ যদি ঈদগাহে নামাজ পড়ার আগে যদি কোরবানি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার কোরবানি হবে না, হবে না, হবে না।